ঈদের রান্না শুরুতেই যদি পেঁয়াজ বেরেস্তা পুইরা যদি কয়লা হয়ে যায়, তাহলে কন কিরমটা লাগে? তো আপুরা, আপনারা বেবাকতে কিরম আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাকে ঈদের রান্না বান্না কিরম হয়েছে, কে কি রাঁধছেন কমেন্টে কদ্দুর জানাবেন। এই দেখেন, আমি কতগুলো পেঁয়াজ কাইটটা সুন্দর করে বেরেস্তা করার লেগা চুলার মধ্যে তেলের মধ্যে চড়াই দিয়া যে রান্না বান্না শুরু করছি, আমার স্বামী আমার ডাক দিয়ে এইটা কই ওইটা কই হেডা কই জিগাইতে না জিগাইতে আমার তো পেঁয়াজ পুইরা পুরা কয়লা হয়ে গেছে গা। এতদিন পেঁয়াজ প্রায় আধা কেজির উপরে পেঁয়াজ আছিল কুচি করে, এদিন ফালাইতে আমার যেই কষ্ট লাগছে, কারণ এডিলে মন খারাপ করে বয়ে থাকলে তো চলে না। তো ঈদ উপলক্ষে গরুর গোস্ত একবারে মাইখা জাইখা সুন্দর করে চড়াই দিছি, দেখেন কি সুন্দর ঝাল ঝাল লাল লাল গরুর গোস্তের তরকারি। তো যাই হোক, গরুর গোস্ত এ যাওয়ানোর পরে এই যে বড় সাইজের যে মুরগা আছে না, সোনালি মুরগা, আমার স্বামী একটা বড় সাইজের সোনালি মুরগা সুন্দর করে কাটা আনছে। তো দুই প্যাকেট করে রাখছি, ঈদের দিন এক প্যাকেট রান্না করছি আর ঈদের পর এক প্যাকেট রান্না করবো। তো যাই হোক, এটা এরম না স্বাদ, এই মুরগি আপনারা যারা খান এরা তো ভালো করে জানেন যেই স্বাদ, খাসির মাংসের কবো এক ধারে থাক। তো আমি তো সুন্দর করে পেঁয়াজ মেয়াজ কাইটটা গোল গোল করে সুন্দর করে ফ্রিজের মধ্যে ঢুকায় রাখছি, যেন ঈদের পরে যেন ঈদের ছুটিতে যেন পেঁয়াজ কাটাকাটি ঝামেলা না হয়। বিশ্বাস করবেন না, এই রেসিপিটা এত মজার। আমি আপনাকে এই ভিডিওর পরে এই সোনালি মুরগি যে কেমনে রান্না করতে হয় হেটার একটা রেসিপি দিব। এমনি যদি রান্না করেন যেই টেস্ট হইব, পুরা পুরা আপনার স্বামী সন্তান সবাই আপনার রান্ধনের ফ্যান হয়ে যাব। তো এটা আপনার রুটি দিয়েও খাইতেও ভালো লাগে, ভাত দিয়েও খাইতে ভালো লাগে, সব কিছু দিয়ে ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু ভাতও রান্দা লইছি, কারণ অনেক মেহমান আছে ভাত পছন্দ করে, অনেক মেহমান আছে কিন্তু আবার পোলাও পছন্দ করে, যে যেটা পছন্দ করে হে যেন হেটা দিয়ে খাইতে পারে। আর রোস্ট যে মজা করে রান্না করছি, হেটার রেসিপি শুদ্ধ তো আপনার করে কিন্তু দিয়েই দিছি। আমি আবার সব কাজ কাম গুছাই করতে পছন্দ করি, এর লেগে আমি একেবারে সুন্দর করে সব কিছু আগেই যোগ যোগান্তর করে রাখছিলাম, গুছাই থুইছি। এরপরে তো একেবারে সুন্দর কইরা মশলা কুদ্দুর বানায় সাজের মধ্যে খাস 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 করে থুয়ে দিছি। সাজের মধ্যে খাস খাস করে দিলে কি হয় জানেননি, যখন কদ্দুর রান্না করার লাগে তখন খালি খাজার তান উড়াইয়া খালি ইয়ের মধ্যে রান্নার তরকারির মধ্যে খালি দিয়া দিলে কষায়া সুন্দর করে মশলা মাসলি সুন্দর করে কষায়া রোস্ট, তারপরে হলো গিয়া বিরিয়ানি, এগুলো সুন্দর করে রান্দা লন যায়। একেবারে সুন্দর করে একেবারে মিক্সারের মধ্যে সুন্দর করে পেস্ট করে আমি তো এরকম খাজার মধ্যে সুন্দর করে একেবারে রাইখা দিই। এমনি করে রাখলে রান্না বান্না করতে সময় কম লাগে। দেখা যায় ঈদের সময় হুটহাট করতে মেহমান আয়া পড়ে, এত কোনো ঠিক নাই, যদি সব গুছানো না থাকে একলা একলা তো বেশি কাম করতে হলে তো মাথা খারাপ হয়ে যাবে। তো মুরগিটা সুন্দর করে ভাজা ভাজা করে লইলাম, এরপর মশলাটি সুন্দর করে দিয়া কষায় সুন্দর করে রোস্ট রান্না করছি। বিশ্বাস করবেন না, রোস্টটি যেই মজা হইছে, আমার পরিবার পরিজন অনেক মজা করে খাইছে। আর আমার নন্দে তো কইছে, ভাবি অনেক মজা হইছে, আমার ভাবির অনেক গুণ। ও মাগো, এইটা শুইনা তো আমার পুরো একেবারে গর্বে বুক ফেলে মনে চিত্তাডি। তো যাই হোক, এই যে পেঁয়াজ বেরেস্তা প্রথম বেরেস্তাটা ফুললে কি হয়েছে, এটি ফালাই দিছি। এরপর আবার পেঁয়াজ বেরেস্তা বানাইছি রোস্টের লেগা। রোস্টের নামানোর আগ দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলে যেই স্বাদ হয়। তো ঈদের দিনে সকালের ঘটনা এখন আমি আপনার করে দেখাই। এই দেখেন, মানার বাপে তো একেবারে জায়নামাজ লয়ে হাজির। তো আমি সেমাই রান্না করতেছি, কয় না নবীজি খেজুর খাই যাইতেন, আমিও খেজুর খাই যাবো। তো যেরম চিন্তা হেরম কাম। আমি চিন্তা করলাম আমার স্বামীর প্লেন খেজুর আমি কেমনে খাইতে দিই। তো এই খেজুরের ভিতরে বাদাম ভিজাইয়া সুন্দর করে বাদাম ঢুকাই দিছি, ঢুকাই দিছি। হ্যাঁ, তো খেজুরের মধ্যে কামড় দেখো, ও মা গো, এ কি, খেজুরের মধ্যে দিয়ে আবার বাদাম দেওয়া। আমি কিছু, আমি তোমার বউ, আমি স্পেশাল, তো আমি তোমাকে খাওয়াবো স্পেশাল। তো যাই হোক, এই দেখেন ঈদের কয়দিন আগে আমগো দেয়ালে সালবাকলা সব উঠে গেছে গা, বাথরুমের টাইলসের এদিক দিয়ে ফাঁকা হয়েছে নাকি পানি বাইরে হয়ে গেছে, এদিক দিয়ে একেবারে পুরো রং মং উঠা, রুমের পুরো সালবাকলা সব উঠে গেছে গা। এখন এটি তো আবার রং করান লাগবো। তো আমি কইছিলাম স্বামী এক ডিব্বা রং নিয়ে কদ্দুর দেয়ালটারে ফিক্স করি। আমার স্বামীকে এখানে ঈদের মধ্যে এত ঝামেলা ভালো লাগে না, ঈদের পরে যা করার করে আনা পারতাম না। তো যাই হোক, এই যে খেজুর আমার স্বামী যে একলা খাইছে তা না, আমিও খাইছি। তো আমার ননদের যেহেতু আমার বাসায় সকালবেলা দাওয়াত দিছে, আমার দেওয়ার আমার ননদরে, এলাকা সকালবেলা সকালে একেবারে সুন্দর করে পোলাও টোলাও রান্না কইরা, নুডলস মুডলস রান্না করে আমার ননদ, ননদের পোলা ফাইন আর হইলো গিয়া ননদের জামাই আর হইলো গিয়া আমার দেওর, সবাই এক লগে আমি খাওয়ানোর লেগে ডাক দিলাম। তো আমার স্বামী যায় সবাই লেগে সব কিছু গুছগাছ করলো, টেবিল টেবিল গুছগাছ করলো, কারণ আমি একলাতে কত কিছু করবো। আমারে কইছে যে আমি নামাজে গেলাম, খেজুর খায় নামাজে গেলাম, আয়া কদ্দুর পোলাও মাংস খামু ব্যাগতে লয়া, তুমি সব কিছু রান্না বান্না সেরে রাও। তো আমিও তো যেরম চিন্তা হেরম কাজ। নুডলসটা এরম মজা হয়েছে গো, আমি আপনার করে কী করতাম, রান্ধনের পরে আমি দুইবারই মাইরা দিছি সকালবেলা সকালে নাস্তা হিসাবে। আর এদিক দিয়ে পোলাও হয়ে গেছে, এখন তো টেবিল লাগানোর পালা। তো টেবিলে সব প্লেট মেলেট সব কিছু আমার স্বামী গুছগাছ করছে, কারণ হ্যাঁ জানে যে আমার শরীরটা এমনি ভালো না, আর এই ভালো না শরীরে যদি বেশি কাম কাজ করতে যায়, আর ইদানিং যেই গরম পড়ছে একেবারে দমটা যায় রায়। আর রোস্টটা যে কি সুন্দর করে রান্না করছি সেটা তো আমি আপনার করে দেখাইছি। রোস্টটা কদ্দুর গরম করে লইছি, গরু গোস্তটা কদ্দুর গরম করে লইছি। বেশি আইটেম করি না, কারণ বেশি আইটেম করলে ঈদের সময় খাওয়ানো না হালাচাল হয়। তো এই যে আমি কইলাম যে সার্ভিং ডিশের মধ্যে বাইরে দিই, আমার স্বামী কত সার্ভিং ডিশ মিশ লাগবো না, কারণ এখন বাসায় বুয়া টুয়া নাই, তুমি বেশি করে থালি বাসন তলাইলে আমারই করা লাগবো। তো এর মধ্যে খাওয়া দাওয়ার মধ্যে আমার স্বামী এসা এই বোনেরে সালামি দেওয়া শুরু করলো, বোনের দিল 1000, তারপর বোনের জামাইরে দিল 1000, তারপর আমার দেওরে দিল, তারপর হলো নন্দের ফোলা ফ্যান্ডের 1000 1000 দিল। কিন্তু এবার ঈদে আমার স্বামীর সাথে আমি কোলাকুলি করতে পারি নাই, কারণ আমি তো সুন্দর করে আর কি মানে ড্রেস পরে যে কোলাকুলি, অফিসিয়াল যে কোলাকুলি সেটা করি না, এমনি কোলাকুলি করছি। তো যাই হোক, কোলাকুলিও করি না, আর এবার এমনি সালামও করা হয় না, যার লেগে এবার সালামিও হয় না, হের লেগে আমার মনটা খারাপ। কি লেগে সেদিন সকালে আমি একটু সাহায্য গুজে থাকলাম না কেন, যখন আমি আবার সাজছি তখন আমার স্বামী আবার পাঞ্জাবি খুলা উদাম বাদাম হয়ে বেরিয়েছে। তো কি আর কইতাম। তো যাই হোক, আমার মায়েরও ডাইকে আনলাম যে তুমি খাইতাছো, দেখো সালামি দিয়ে দিতেছো তো তোমার বাবা সবার 1000 করে, তো তুমি নিতা না, তুমি তাড়াতাড়ি আসো। তো আমার মেয়ে সালামির কথা শুনে দৌড় মাইরে আসলো। তো আমার মেয়ে সকালবেলা সকালে ঘুমের থেকে উঠে বলতেছে, এই আম্মি এবার ঈদ ঈদ লাগতেছে না, কেউ আমার সালামি দিতেছে না, ভালো লাগে না। তো আমার মাইয়া বিকাল পর্যন্ত প্রায় 1100 তে 1500 টাকা সালামি পেয়ে গেছে। তো 1500 টাকা সালামি পাইছে। এরপরের দিন আবার বড় মামারা যখন আসছে তখন আবার আমার 500 টাকা দিছে, মানহার আব্বুরে 500 টাকা দিছে, আর মানহারে 300 টাকা দিছে। 300 টাকা না কয় টাকা দিছে আমার মনে নাই, 300 দিছে, আচ্ছা ঠিক আছে। তো টোটাল 1300 টাকা সালামি দিছে, এই সালামিটি পাইছি। তো এই দেখেন এখানে হলো গিয়ে যে আমিও কদ্দুর ফ্লেটে খাওয়ানোর লেগে বাইরে লইছি, আমি যে সাজগুজ করছি তা কিন্তু না, সকালবেলা আমার চেহারাও লাট হয়ে গেছে। আর কি কইতাম, ঈদের দিন কিন্তু পুরা ধোকা ধোকা লাগে, মানে 30টা রোজা রাখার পরে ঈদের দিন যখন পানি খাইতে যাই, কিছু খাইতে যাই, খালি দিনের বেলা খালি দোকা লাগে, "আমি না রোজা, আমি এটি খাইতেছি কেন?" এরকম লাগে। তো সব ফ্যামিলি মেম্বাররা মিললে আমরা সুন্দর করে এদিকে ভিডিও মিডিও করা শুরু করে দিলাম, ছবি টবি তোলা শুরু করে দিলাম। এই দেখেন আমার দেওইরা কেমনে বইছে। তো আমরা এটা নিয়ে মজা করতেছিলাম। আর একদিকে বিলাল ভাইয়া বইছে, মানহার আব্বু বইছে, আর ফাতিন ফাদিল। আর মানহা তো, মানহারে বারবার বলতেছিলাম, "তুমি ওদিকে যাও", কিন্তু মানহা বলতেছে, "আমি তো সাজুগুজু করি না, আমি যাবো না।" ওর বাপে ওরা ডাইকা নিয়ে গেছে যে, "সাজুগুজু করা লাগবে না, তুমি ঈদের জামা পরছো, তুমি আমার এদিকে আসো।" তো মানহার যে ঈদের ড্রেসটা আমি পছন্দ করছি, এইবার এই ড্রেসটা খুবই ভাইরাল ছিল, কম বেশি সব ব্লগাররা বা বেশিরভাগ আপুরা এগুলা পছন্দ করে কিনছে। তো আমার মানহার লেগে এই ড্রেসটা প্রথম দেখাই খুব পছন্দ হয়ে যায়। আর আমি আমার ননদ, আমরা কেউই কিন্তু জানি না যে আমরা কি কালার কিনবো বা কি কালার কিনবো, কিন্তু মানে অনিচ্ছা সত্ত্বেও কিন্তু কেমনে কেমনে জানি ম্যাচিং হয়ে গেছে। প্রত্যেক বছর এমন হয়, আমার ননদ আর আমার পছন্দ একরকম। যেবার ও সি গ্রিন নেয়, আমিও কেমনে কেমনে জানি সি গ্রিন নিয়ে ফেলাই। আবার দেখা যায় ও যেবার গোলাপি লাইট পিঙ্ক নেয়, আমিও কেমনে জানি লাইট পিঙ্ক নিয়ে ফেলাই। আবার আমি যেবার ম্যাজেন্ডা নিই, ওই কিনা দেখা যায় ওরটাও ম্যাজেন্ডা। তো এই হলো অবস্থা। তো যাই হোক, ঈদের আগের দিন যে সব ঘরদোর সব কিছু গুছাইতে পারছি, এইটাই অনেক। তো এই যে আমার মেয়ে আমার দেওরের পিছে পিছে ঘুরতেছে, "চাচু সালামি দাও, চাচু সালামি দাও।" কেউ তো সালামি দিতেছে না, ভালো লাগতেছে না। এদিক দিয়ে মানহার আব্বু মানহারে লইয়া ছবি পোস্ট দেওয়ানোর লেগে সুন্দর করে ছবি তোলা শুরু করে দিল। তো ব্যক্তি মিলে ছবি তুলতেছে, কিন্তু আমার চেহারার যে সাইজ, এই সাইজ লইয়া ছবি তুললে তো চলতো না। তো আমি আমার টি টেবিলটা যে ফুল টুল দিয়ে সুন্দর করে গুছাই রাখছি, ও মা গো, আমার দেওয়াটা দেখি ওটার স্টুডিও বানায় যেই সুন্দর সুন্দর ফটো উঠাইছে। আমি কইলাম, "ওই তুই যে ছবি তুলতেছিস আমার ফটো বুথের মধ্যে, একটা ছবি 100 টাকা করে দিবি।" পরে কইতাছে, "100 টাকা না, ছাতা দিমু।" আমি কইলাম যে, "দেখ, এরকম দুশ্মনী ভালো লাগে না।" এই দেখেন ঠ্যাঙের কি রিল্যাক্স, দুইটা সাইড দিকে দিয়া তারপর সুন্দর করে ছবি উঠাইতেছে। পরে আমি ওর ঠ্যাঙ্গের একটু ছবি তুলে নিলাম যে দেখ, আমি মানহারও কইলাম, এই যে ঠ্যাং দিয়ে রাখছে, যাও সালাম করো, সালাম করে চাচুতে সালামি নাও। তো এই দেখেন তিনজনে মিলে কি স্টাইল করতেছে। পরে আমি আর আমার ননদের চেহারা চেহারা ছবি ভালো ছিল না, কারণ আমরা তো সাজুগুজু করি নাই। তো আমি আমার ননদের কইলাম, "যাও তাড়াতাড়ি করে রেডি হয়ে আমরা ছবি তুলবো।" তো কি আর কইতাম, ঈদের দিন এত সকাল এত রান্না বান্না কইরা হাবিজাবি কইরা গদ্দর গুছাইয়া পরে কিন্তু আর কিছুই করতে মন চায় না। আর পুরাটা রমজান মাস ওই দেখা গেছে যে সেহরি পর্যন্ত জাইগা ছিলাম, সেহরি পর্যন্ত জাইগা থেকে সেহরি খাইয়া ঘুমানোর অভ্যাস। এখন কি হইছে, ঈদের পরেও কি এর সেহরি পর্যন্ত দেখা যায় ইচ্ছা থাকলেও জাগনা থাকা লাগে, ইচ্ছা না থাকলেও জাগনা থাকা লাগে, ঘুম আসেই না। যখন ফজরের আজান দেয়, ফজরের আজান দেওয়ার পরে কি এর ঘুমটা কিন্তু চেতে। তো আমার এই অবস্থা, ঈদের দিন সারাদিন মাথাটা ডুলু ডুলু করছে, বারবার একটু পর পর যেই গরম পড়ছে একটু পর পর এসির তলে যায় কাইতে হয়ে পড়ে যায়, চিত হয়ে পড়ে যায়। তো আমার স্বামী আমার বারবার কইতেছে, "তুমি ঈদের ড্রেস পরো না কে?" তো আমার ঈদে দুইটা ড্রেস বানাইছি, এইটা একটা বানাইছি। আমি কিন্তু ঈদ উপলক্ষে কোনো জামা কাপড় কিনি নাই, এটা অনেক মান্ধাতার আমলে একজন গিফট দিছিল, ওই ড্রেসটাই আলমারির মধ্যে আসলো, ওই ড্রেসটাই বানাইতে দিছি। বানায় এটা যখন পরছি, পরার পরে আমি দেখি যে এটা গায়ের মধ্যে কামড় দেয়, মানে খসখস করে। আর এটা পরার পরে না আমার মনে হইতেছিল এটা পরে আমি বেশিক্ষণ টিকতে পারবো না। তো যেহেতু টিকতে পারবো না, মনের উপরে তো আর জোর চলে না, তাই এটা আর বেশিক্ষণ পরে থাকলাম না। কিন্তু ড্রেসটা আমার সুন্দর লাগছে, কিন্তু এটা পরে সাইজে আমি বেশিক্ষণ থাকতে পারতাম না। সাইজা যেহেতু টিকতে পারতাম না, তাহলে এই ড্রেসটা পরে আর আমি বেশিক্ষণ থাকলাম না, রিস্কও নিলাম না। পরে আমি আমার স্বামীরে কইলাম, "এই জামাটা তো আমার কামড় দেয়।" তো আমার স্বামী কইলো যে, "তোমার যেহেতু এই জামাটা কামড় দেয়, তাহলে এই জামাটা চেঞ্জ করে আরেকটা যে সুতি বানাই দিছি ওইটা কদ্দুর ফিন্দো।" তো আর ওই যে দেশ টেক্সটাইলে গেছিলাম, ঈদ উপলক্ষে কিনছিলাম না ড্রেসটা, নববর্ষ উপলক্ষে মাত্র 1300 টাকা দেওয়ার ড্রেসটা কিনছিলাম।
কিন্তু ড্রেসটা এত সুন্দর যে দেখছে এটা পিনছি, সবাই কইছে যে ড্রেসটা অনেক সুন্দর, মনে হয় অনেক দামি ড্রেস বা পাকিস্তানি হয়তো কটন সিরিজের ড্রেস। কিন্তু সবাই আমি হতাশ করে কইছি যে না, এটা পাকিস্তানি কোনো সিরিজের ড্রেস না, পরছি সুন্দর লাগছে, কিন্তু ড্রেসটা কিন্তু বেশি দাম না, ড্রেসটা হলো মাত্র 1300 টাকা। তো যাই হোক, মানহারে সাজাইতে বললাম। তো মানহারে সাজানোর পরে প্রথমে একেবারে সুলতান সুলেমান গো আমলের ওই রানীগো মতো মাথার মধ্যে সুন্দর করে আমি যে বানাইছি এটা দিয়ে সুন্দর করে সাজাইছি। কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছিল এটা মাথার মধ্যে দেওয়ানোর পর স্মার্ট তো লাগতেছিল না, উল্টা খ্যাত খ্যাত লাগতেছিল। তো আমি চিন্তা করলাম যে না, এই যে সাজ দিছি লিপস্টিক ম্যাচিং কালার পাইতেছিলাম না, একটা ছিল ম্যাজেন্টা কালার, ওটা দেওয়ানোর পরে তো আয় হায় রে মাইয়া তো চেহারা ছবি বদলা গেছে। মাইয়ারা দেখানোর পরে মাইয়া কয়টা তুমি কী সাজাইছো, আমার এক্ষুনি চেঞ্জ করে দাও। তারপর লিপস্টিকটা অনেক কষ্ট করে উঠাইছি, উঠানোর পরে একেবারে বাচ্চা সুলভ একটা সাজ দিয়ে দিছি, একদম সুন্দর করে মুখের মেকআপ সেকআপ কমায়া চুলটা সুন্দর করে সাজায় মাথার উপরে কতগুলো গুডুল গুডুল মৌ ক্লিপ দিয়ে দিছি আর দুটো ঝুটি করে দিছি, অনেক কিউট লাগতেছিল। এরপর আমার সাজার পালা, আমি যে সাজছি এটা আমার ফেসবুক পেজ ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের মধ্যে কিন্তু লাইভটা দেওয়া আছে, তো আমি আর ইউটিউবে এটা ছাড়তে পারি নাই। তো যাই হোক, এরপর আমি সুন্দর করে চুল টুল সুন্দর করে আয়রন টায়রন করে সাজ্জা গুজ্জা একদম রেডি হয়ে গেলাম। তো সাজ্জা গুজ্জা রেডি হওয়ার পরে আমার মাথার মধ্যে আবার সিট উঠলো যে এক কাজ করে, এই যে কষ্ট করে মাথার এটা বানাইছি, গলার হারের মতো যেটা বানাইছি এটার কদ্দুর মাথার মধ্যে দেয় তাহলে সুন্দর লাগবো। পরে আবার চিন্তা করলাম আমার টেম্পু টেম্পু লাগবে, এটা মাথায় দেওয়ানোর এখন কাজ নাই, এটা তো শাড়ির লগে যেই শাড়ির লগে বানাইছি এটা সেই শাড়ির লগেই কদ্দুর করবো না। আবারও চেষ্টা করলাম যে দেখি না একটু বাইদ্যা সাজাও ভালো লাগবো আমাকে, কিন্তু আমি চিন্তা করলাম যে না, বেশি বাধ্য হওয়াটা ঠিক না। তো এরপরে যেটা আমি করলাম সেটা হলো আমার ননদের ফোন দিলাম যে আমি তো সাজুগুজু করে ফেলেছি, তুমি আসছো না কেন? তুমি না আসলে আমি কার গলা ধরে ছবি তুলবো, তুমি তাড়াতাড়ি আসো, আমার ভালো লাগছে না। তারপর ননদ আসলো, ননদের ঘেটি ধরে কয়টা ছবি টবি তুললাম। তারপর আমার স্বামীকে বললাম তুমি তো সালামি দিলে না, একটু বাইরে হাঁটতে নিয়ে যাও। আর হাঁটতে নিয়ে গিয়ে আমার সাথে কী কী করেছে সেটা তো আমি আপনাদেরকে দেখিয়েছি। এভাবে কাটলো আমার ঈদ। তো সবাইকে আবারও ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।